আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলেন আমরা ক্লাসটা শুরু করি। তেইশ নম্বর অঙ্কটা করব আমরা আজকে। তেইশ নম্বর অঙ্কতে চিত্রে দেয়া আছে একটা সার্বিক সেট। এই সার্বিক সেটের মধ্যে তিনটা সেট আছে, পরস্পর ছেদি তিন তিনটা সেট। এই সেটের কমন যেটা, তিনটা সেটের কমন পদ হচ্ছে এই যে উপাদান হচ্ছে পাঁচ, মানে এ বি সি ডি তিনটার মধ্যে আছে পাঁচ। হুম আচ্ছা, তো মোট উপাদান এখানে আছে কয়টা? তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই উপাদানগুলো দেয়া আছে। আর উপাদানের সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা উপাদান। তাহলে ইউ সার্বিক সেটের উপাদান সংখ্যা আট। আচ্ছা, ক নাম্বারে ক নাম্বারে বলছে এ সেটটি সেট গঠন পদ্ধতিতে লিখো। আচ্ছা, এ সেটের উপাদানগুলো কি কি সেটা আমরা আগে লিখি। চিত্র হতে পাই কি? চিত্র হতে পাই, চিত্র হতে পাই, চিত্র হতে কি পাওয়া যায় যে এ ইকুয়াল, এ ইকুয়াল পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই যে এ, এর ভিতরে কি কি উপাদান আছে? তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে। তাহলে এইখানে তালিকা পদ্ধতিতে আছে এটা, এই তালিকা পদ্ধতিটাকে বলতেছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এটার ক্ষেত্রে কি লিখতে পারি যে এ এর উপাদান উপাদানগুলো লক্ষ্য করলে লক্ষ্য করলে দেখা যায় দেখা যায় যে দেখা যায় যে কি সংখ্যাগুলো সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা সংখ্যা অর্থাৎ এন, এনকে আমরা স্বাভাবিক সংখ্যা দ্বারা প্রকাশ করি, তাই না? আচ্ছা, এখন এরপরে কি লিখতে পারি? আবার কোনো লিমিট আছে স্বাভাবিক সংখ্যা এবং কি বলা আছে, তাহলে এটা আমরা লিখতে পারি এইভাবে যে A A equal A equal X, একটা যে কোনো চলক ধরো এক্স, যেন যেন এক্স বিলংস টু কি হয়, এন হয়, মানে স্বাভাবিক সংখ্যার অধীনে হয়, এই স্বাভাবিক সংখ্যার অধীনে হয়। এবং কি বলা যায়, এবং সেটা কত হইতে হবে যে দুইয়ের থেকে বড়, কিসের থেকে বড়, দুইয়ের থেকে বড়, অর্থাৎ অথবা এটাও লেখা যায় যে তিনের তিনের থেকে বা তিনের সমান তিনের থেকে বড় এবং ছয়ের সমান এবং ছয়ের থেকে বড়। এই যে শর্তটা, এই শর্তটাকে তোমরা আরেকভাবেও লিখতে পারো, এই যে দুইয়ের থেকে বড় আর সাতের থেকে ছোট, মানে এখানকার যে কোনো শর্তের মধ্যে এটা অথবা এটা যে কোনো একটা লিখলেই দুইটাই সঠিক। তো আমরা এটা লিখছি, অর্থাৎ তাহলে তালিকা পদ্ধতি থেকে আমরা এই যে তালিকা পদ্ধতি থেকে আমরা সেট গঠন পদ্ধতিতে রূপান্তর করলাম। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এবার তাহলে বলছে খ নাম্বারটা কি, দেখো যে খ নাম্বারে কি বলছে, খ নাম্বারে বলছে এ বি সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং এ ইন্টারসেকশন সি এবং এ ইউনিয়ন বি এই দুইটা নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে আগে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দিই। তাহলে খ নম্বরে এ ইকুয়াল কি লিখতে পারি, এর ভিতরে আছে তিন চার পাঁচ, এই যে তিন চার পাঁচ ছয়, তাহলে তিন চার পাঁচ ছয়। বি, বি এর ভিতরে কে কে আছে দেখি তো, বি এর ভিতরে এই যে এগুলো, এগুলো তাহলে আছে চার পাঁচ আট নয়। সি এর ভিতরে কে কে আছে দেখি, সি এর ভিতরে আছে এই যে এগুলো, তাহলে হচ্ছে পাঁচ ছয় সাত আট, পাঁচ ছয় সাত আট হয়ে গেল। এবার আমরা লিখতে পারি এ ইন্টারসেকশন সি নির্ণয় করতে বলছে, তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান এ ইন্টারসেকশন সি, তাহলে এ এর উপাদানগুলো তিন চার পাঁচ ছয়, ইন্টারসেকশন সি, সি হচ্ছে পাঁচ ছয় সাত আট, আট। এখন এটাকে এই ইন্টারসেকশন মানে কমন, যেটা কি কমন, তাহলে এখানে চিত্র দেখেও অ্যান্সারটা বলে দিতে পারবা তোমরা যে এ যে এ এবং সি এই দুইটার ভিতরে কমন এরিয়া হচ্ছে যে এইটুকু, এইটুকু, বুঝতে পারছো আশা করি? এই যে এটুকু। তাহলে অ্যান্সার হচ্ছে পাঁচ এবং ছয়। এখানেও দেখো এই যে পাঁচ আর ছয়, এখানে আছে পাঁচ আর ছয়, এই দুইটাই দেখতে একই রকম, কমন। সো এখানে কমন এরিয়ার যে উপাদানগুলো সেটাই হবে অ্যান্সার। আশা করি বুঝে গেছো। এবার আমরা করব এ ইউনিয়ন বি, আবার সরি আবার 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 A union B, A union B আমরা এ এর উপাদানগুলো লিখি। এ হচ্ছে তিন চার পাঁচ ছয় এবং ইউনিয়ন বি হচ্ছে বি হচ্ছে চার পাঁচ আট নয়। এই যে এখান থেকে দেখেও বলতে পারো তোমরা এই চিত্র থেকে, চার পাঁচ আট নয়। তাহলে এখানে আমাদের কি কি হবে? সবাই হবে। তাহলে প্রথমে হবে তিন, তারপরে হবে চার, চার দুই জায়গায় আছে তো একবার লিখবো, অনলি কি একবার। পাঁচ পাঁচ দুই জায়গায় আছে একবার লিখবো, ছয় একবারই আছে, তারপরে হবে আট, তারপরে হবে নয়। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি এটাও বুঝে গেছো। এবার চলে আসো গ নাম্বারে। গ নাম্বারে একটা প্রমাণ করতে বলছে। প্রমাণের ক্ষেত্রে এখন তার আগে লিখে নাও যে দেওয়া আছে কি কি, এ এবং বি দিয়ে করতে বলছে যেহেতু, তাহলে এখানে লিখে নাও যে এ ইকুয়াল দেওয়া আছে, দেওয়া আছে এ ইকুয়াল এর ভিতরে কি কি আছে তিন চার পাঁচ ছয়, এ বৃত্তের ভিতরে তিন চার তিন চার পাঁচ ছয়, এবং বি বৃত্তের ভিতরে কি কি আছে, বি বৃত্তের ভিতরে আছে চার পাঁচ আট নয়। এই দুইটা দিয়ে আমাদের left hand side right hand side প্রমাণ করতে হবে। আচ্ছা এই লেফট, তার আগে এখানে এই যে এ ইউনিয়ন বি এর আবার কমপ্লিমেন্ট করা আছে, এই যে কমপ্লিমেন্ট করতে বলেছে, তাহলে আগে এ ইউনিয়ন বিটা আগে বের করে ফেলতে হবে। এখন এখন লেখা যায় এ ইউনিয়ন বি ইকুয়াল, আচ্ছা এ ইউনিয়ন বি কে, আচ্ছা sorry sorry A union B আমরা খ থেকে পেয়ে যাব, তাহলে আমরা খ থেকে লিখব যে খ হতে পাই এ ইউনিয়ন বি কি পেয়েছি, খ হতে ইউনিয়ন বি সমান এই যে এটা তিন চার পাঁচ ছয় আট এবং নয়। হ্যাঁ এই যে এরিয়ার ভিতরে শুধু সাত বাদ, এটুকুর ভিতরে যা যা আছে সবগুলোই এ ইউনিয়ন বি এর উপাদান।
মানে তিন চার পাঁচ ছয় আট নয়। আচ্ছা, তো এবার এটার কমপ্লিমেন্ট বের করতে হবে। হ্যাঁ, কমপ্লিমেন্ট মানে হচ্ছে সার্বিক সেটের ভিতরে এই উপাদানগুলো বাদে আর কি কি আছে সেটাই হচ্ছে কমপ্লিমেন্ট। অর্থাৎ আমরা লিখতে পারি যে A union B complement equal হচ্ছে ইউ বিয়োগ মানে বাদ এ ইউনিয়ন বি। তাহলে ইউ এর ভিতরে কে কে আছে? ইউ এর ভিতরে আমাদের আচ্ছা দেওয়া আছে এই জায়গাতে আবার ইউ ইকুয়ালও লিখে নেওয়া যায়, ইউ ইকুয়ালও তোমরা লিখে নিলে ভালো হবে। You equal কি এটা বলো? ইউ মানে সবাই, টোটাল উপাদানগুলো এখানে তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ। ইউ হচ্ছে সবাই, সবগুলো উপাদানকে ইউ বলা হচ্ছে। এখন আমরা ইউ থেকে বাদ দিব, তাহলে সমান চিহ্নটা একটু দূর থেকে দিই, জায়গা লাগবে। তাহলে এখানে লিখতে পারি আমরা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ থেকে আমরা বাদ দেব এ ইউনিয়ন বিকে, তাহলে তিন চার পাঁচ ছয় আট এবং নয় বাদ, মানে এই উপাদানগুলো যদি এখানে থাকে তাহলে তারা এই এই জায়গা থেকে বাদ পড়ে যাবে। দেখো তো কে কে বাদ পড়ে, তিন বাদ, চার বাদ, পাঁচ বাদ, ছয় বাদ, মানে তিন চার, আমি কাটছি সাময়িক বোঝানোর জন্য, তোমরা আবার কেটো না। তিন বাদ, চার বাদ, পাঁচ বাদ, ছয় বাদ, তারপরে কত, সাত বাদ হবে না, আট বাদ এবং নয় বাদ। তাহলে থাকছে শুধু আমাদের সাত আর দশ। তাহলে অ্যান্সার হচ্ছে সেভেন এবং দশ। হ্যাঁ, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইডের কাজ করলাম আমরা। আচ্ছা, এখানে সাইডে এখানে লিখে রাখবা L H S, L H S equal. তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা এইটুকু পাইলাম। এবার রাইট হ্যান্ড সাইডে কী পাই ওটাও বের করতে হবে আমাদের। রাইট হ্যান্ড সাইড বের করতে গিয়ে আগে প্রথমে আমরা এই যে এ কমপ্লিমেন্ট এবং বি কমপ্লিমেন্ট এটা আগে বের করে ফেলতে হবে। আবার সরিয়ে আবার আবার বলতে হবে এ কমপ্লিমেন্ট সমান লিখতে হবে you minus এ। তাহলে ইউ মানে কি কি জানি আমরা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ। দশ থেকে আমরা দশ থেকে আমরা এ কে বাদ দিব। দশ থেকে আমরা এ কে বাদ দিলে দেখো কি কি লিখতে পারি। এ হচ্ছে আমাদের তিন চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয়, এগুলো বাদ দিই। তাহলে এই যে তিন বাদ যাচ্ছে। আচ্ছা, তোমরা এগুলো কিন্তু কাটবে না, আমি শুধু বোঝানোর ক্ষেত্রে কেটেছি। সেম here, তিন বাদ, চার বাদ, পাঁচ বাদ, ছয় বাদ। হ্যাঁ, থাকছে কি তাহলে কোনগুলো, সাত আট নয় এবং কি দশ।
হ্যাঁ দশ। তারপরে এখন সেম here, এই যে বি কমপ্লিমেন্টটাও বের করতে হবে, এই যে বি কমপ্লিমেন্ট। তাহলে এখানে বি কমপ্লিমেন্ট বের করতে হলে কি করতে হবে, ইউ বিয়োগ ইউ বিয়োগ বি। তাহলে ইউ কি কি আছে, তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সাত আছে, আট আছে, নয়, দশ। এখান থেকে আমরা বি বাদ দেব। বি হচ্ছে, বিতে আমাদের কি কি ছিল, বিতে ছিল চার পাঁচ আট নয়, চার পাঁচ আট নয়, চার পাঁচ আট নয়। তারপরে সেম এর এখানে এখন আমরা কি লিখতে পারি, আচ্ছা তারপরে আমরা কি লিখতে পারি, এখানে আমাদের যদি বাদ দিই এখান থেকে, এখানে চার আছে তাই চার বাদ, এখানে পাঁচ আছে তাই পাঁচ বাদ, এখানে আট আছে তাই আট বাদ, এখানে নয় আছে তাই নয় বাদ। এগুলো বাদে আর থাকে কি কি, তিন থাকে, ছয় থাকে, সাত থাকে এবং দশ থাকে। এখন আমাদের এই যে আমাদের অঙ্কটাতে বলছে যে এ কমপ্লিমেন্ট এবং বি কমপ্লিমেন্ট যে বের করলাম, এটার ভিতরে ইন্টারসেকশন করা লাগবে। এখন লিখবা যে right hand side R H S equal লিখতে পারো A complement intersection B complement. A কমপ্লিমেন্টের মান পেয়েছো যে এটা, এটা হলো এ কমপ্লিমেন্টের মান, অর্থাৎ লেখো সেভেন এইট নাইন এবং টেন। এটার ইন্টারসেকশন বি এর সাথে বি কমপ্লিমেন্টের সাথে যে এটার সাথে, তাহলে কি লিখবা তিন ছয় সাত এবং দশ। তাহলে ইন্টারসেকশনের অর্থ হচ্ছে কমন এরিয়া, কমন যেটা দুইটাতেই আছে ওইটাকেই নিতে হবে আমাদের। তাহলে দুইটাতে কোনটা কোনটা আছে দেখি, দেখো এই যে এখানে সাত, এখানে সাত, তাহলে সাত নেব। আর দেখো কি কি একই রকম আছে, এখানে দশ আছে, এখানেও দশ আছে, তাহলে দশ নেব। আর কোনো কিছু একই নাই, এই যে নয় আট নয় তিন ছয় এগুলো সবই কি আলাদা আলাদা, সো ওটা আর নেওয়া যাবে না। হুম আচ্ছা, তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডে আমাদের কি মান বেরিয়েছিল, সাত এবং দশ, আর এপাশে রাইট হ্যান্ড সাইডে কি বের হলো সাত এবং দশ। অতএব সবশেষে আমরা লিখতে পারি যে A union B complement equal A complement intersection B complement. অতএব left hand side equal right hand side. যেহেতু প্রমাণ করতে বলেছে, লিখবা P R O V E D, proved. আশা করি ক্লাসটা বুঝতে পেরেছো। তো এই ক্লাসটা আবার আমি পরবর্তীতে আপলোড করে দেবো চ্যানেলের মধ্যে, তোমরা পরবর্তীতেও যদি বুঝতে চাও সেটা তোমরা পরে দেখতে পাবা। হ্যাঁ, একটু পরে আপলোড হয়ে যাবে, তখন দেখবা। আচ্ছা ঠিক আছে, আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।